সবগুলো ক্ষমতা আমার আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন। গোটা তামামের মালিক হলো আল্লাহ। কোন মাখলুকের কোনো ক্ষমতা নাই, জমিনের মালিক কোনো মাখলুক না। যদি বলা হয় এই যে ভাই এত দুইতলা একটা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, এই বিল্ডিং এর মালিক কি? অন্য একজন কয় যে ওই বিল্ডিং এর মালিক হইলো অমুকজন। অথচ আল্লাহ বলে, বান্দা তুমি যে কও এই বিল্ডিং এর মালিক তুমি, এই যে জমিন আছে জমিনের মালিক তুমি, এ বান্দা এগুলোর মালিক তুমি না। যদি তুমি মালিক হইতা, যদি তুমি মালিক হইতা যে তুমি মারা যাও তো সম্পদ নিয়ে তো কবরে যাও না, ধন দৌলত নিয়ে তো কবরে যাও না, তো তুমি কেমনে কও যে আমি এই জমিনের মালিক, এই যে দুইতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক, কেমনে কও তুমি? যদি আজ পর্যন্ত নিয়ে যাইতা কবরের ভিতরে সম্পদ যদি নিয়ে যাইতা তাহলে বলতে পারতা না আমি হলাম সম্পদের মালিক, পাঁচতলা বিল্ডিং এর মালিক, এই কথা বলতে পারতা। কারণ তুমি তো মালিক না, তো তুমি কেমনে বললা? কোটি কোটি টাকার মালিক হয়ে যা, লাখ লাখ টাকার মালিক হয়ে যা, গাছের মালিক হয়, সম্পদের মালিক হয়, সবগুলো মালিক হয়ে যায়, কিন্তু কোনোদিন কোনো রেকর্ড হয় নাই যে আজ পর্যন্ত বান্দা মারা গেছে তো সম্পদ নিয়ে কবরে গেছে। কেউ বলতে পারে না সম্পদ নিয়ে কবরে গেছে। সেজন্য আল্লাহ বলে, বান্দা এই যে সম্পদ যা দিলাম এগুলো আমানত। গাছ থেকে ফল হয়, জমিন থেকে ফসল দেয়, আমি আল্লাহ দেই, জমিনে কোনো ক্ষমতা নাই, এগুলো আমি আল্লাহ দেই। এই যে একটা দাপটি দেখায়, আমি তো মুই এলাকার অমুক হয়ে গেলাম, আমার সাথে কে কথা বলবে? চোখ রাঙিয়ে কথা বলতে পারবি না, চোখ তুলে ফেলবো। এই যে একটা দাপটি দেখায়, ক্ষমতা দেখায়, বাবা এত ক্ষমতা দেখায়ও না।
তুমি তো তোমার একটা অঙ্গ প্রত্যঙ্গের মালিকও তুমি না, অঙ্গ প্রত্যঙ্গের মালিক তো তুমি না। মৃত্যু শয্যায় যখন নফসটা বের হয়ে যায়, রূহটা যখন চলে যায়, আহা, এই বান্দারা কতবার বলে আমি বাঁচতাম চাই, আমি মরতে চাই না, আমি বাঁচতাম চাই। বান্দা বারবার বলে আমি মরবো না, আমি মরতে চাই না, আমি জমিনে আরো বাঁচতাম চাই, আরো বাঁচতে চায় যারা মৃত্যু শয্যা হয়। কারণ যদি তার ভিতরে শক্তি সামর্থ্য থাকতো, দাপটই থাকতো, যখন মারা যায় তখন সে ক্ষমতা থাকলেও সে কিন্তু তার রূহটাকে আবার নিয়ে আসতে পারত। এর দ্বারা কি বোঝা যায়? রূহটা আছে, রূহ ক্ষমতা তার নাই, অঙ্গ প্রত্যঙ্গ আছে, এটাও ক্ষমতা তার নাই, চোখ আছে, চোখের ক্ষমতা এই দেহের নাই, হাত আছে, হাতের ক্ষমতা দেহের নাই। এ বাবা, তুমি যে দাপটে দেখাও, ক্ষমতা দেখাও, তুমি তো অঙ্গ প্রত্যঙ্গেরও মালিক না। এই হাত দিয়া তুমি যারে মন চা তারে আঘাত দাও, জবান দ্বারা যারে মন চা তুমি তারে গালি দাও, গালি দাও, ধমক দিয়া কথা কও, এই আমি তো এলাকার নেতা, তুই আমার লগে কথা কস, তোর জিহ্বাটা কেটে ফেলবো। এই যে একটা দাপড়ি দেখাইলো, কার মাধ্যমে? জবানের মাধ্যমে দাপড়ি দেখাইছে। কিন্তু আল্লাহ বলেন এই চোখ, এই হাত, এই কান, এই পা, বান্দারে এটা কিন্তু তোর না, বান্দারে এগুলো সব হলো আমার। আমি তো তোমাকে শুধু একটা ক্ষমতা দিলাম অল্প হায়াতের জিন্দিগির মধ্যে। বান্দা তোমার আমি হাত দিছি, হাত দ্বারা নামাজে দাঁড়াইবা, চোখ দিছি, চোখ দ্বারা তুমি দেখে দেখে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা। কান দিছি, পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত শুনবা। আমি তো বান্দা তোমারে কান দেই নাই যে কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনবা। এ বান্দা, আমি তো তোমারে কান দেই না, কান দ্বারা দোকানে বসে বসে টিভি দেখবা। চোখ দিই না যে চোখ দ্বারা তুমি দোকানে বসে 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 টিভি দেখবা। আমি তো সেজন্য আল্লাহ চোখ দিই নাই তোমারে, আমি তো কান দেই নাই যে কান দ্বারা তুমি গান শুনবা, গান শুনবা, সেজন্য আমি আল্লাহ তাআলা তোমারে কান দেই না, আমি আল্লাহ তাআলা তোমারে কান দিছি। আল্লাহু আকবার। যখন পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করা হয়, ইমাম সাহেব যখন নামাজ পড়া হয়, ইমাম সাহেব যখন কালামুল্লাহ তেলাওয়াত করে, বান্দা তুমি তখন ইখলাস ওয়ালা নিয়তে তুমি ওই কান দ্বারা কালামুল্লাহ পড়বা। এই কান দ্বারা কালামুল্লাহ তেলাওয়াত শুনবা, সেজন্য তো আমি আল্লাহ কান দিছি। আর এখন আমরা সমাজে কি করি, এই কান দ্বারা কানের ভিতরে হেডফোন লাগায়া কি উড়া দুরা নাচ, এমন নাচ যে কানে কি শুনতেছে না শুনতেছে না এটা দেখে না। এই যে কান দ্বারা শুনছে, এই যে গান বাজনা, এই যে একটা কান দ্বারা শুনলো, আওয়াজটা বারবার কানের ভিতরে ধাক্কা লাগতেছে, কানের ভিতরে ধাক্কা লাগতেছে অমুক সময় অমুক একটা গান বাজনে, এই যে একটা গান তার কানের ভিতরে লাগছে, তার শুনতেছে, বাজতেছে, আর সে উল্টা পাল্টা নাচতেছে। কারণ তো তার কানের ভিতরে আওয়াজ গেছে, নিত্য নিত্য নৈতিরের আওয়াজ ঢুকছে, গান বাজনার আওয়াজ তার ভিতরে ঢুকছে। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমার কান দিই নাই যে কান দ্বারা তুমি গান শুনবা, গালি গালা শুনবা। এ বান্দা, আমি তো সেজন্য তোমার কান দিই নাই, আমি আল্লাহ তাআলা তোমার কান দিছি যখন কালামুল্লাহ পাঠ করা হয় বান্দারে তুমি তখন খেয়াল করে কালামুল্লাহ শুনবা। সত্য কথা যখন মানুষ বলে সত্য কথা শুনবা, গালি গালাজ গুলো তুমি শুনবা না। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমারে কান দিছি এই জন্যই যে যখন আমার কালামুল্লাহ পাঠ করা হয়, আমার কথা যখন মানুষের দ্বারে দ্বারে বর্ণনা করা হয়, বান্দা তখন তুমি শুনবা, আল্লাহর কথা শুনবা, নবীর কথা শুনবা, তার মধ্যে আমল করবা। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমারে কান দিছি, সেজন্য তো আমি আল্লাহ তাআলা তোমার কান দিলাম। চোখ দিছি কেন? দেখে দেখে আল্লাহ ধরে যাইবা, পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করবা, সেজন্য আমি আল্লাহ তাআলা তোমার চোখ প্রদান করলাম, আইন দিলাম। এগুলো দেখে দেখে আমার নিয়ামত, আমি যে সমস্ত নিয়ামত বান্দা তোমাদেরকে দিলাম, ওই সমস্ত নিয়ামত দেখে দেখে শুকরিয়া গুজার করবা। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চোখ প্রদান করলাম। আর এখন তো সমাজের মানুষ ওই চোখ দ্বারা, এই চোখ হলে আল্লাহ তাআলা একটা নিয়ামত, এটা আল্লাহ তাআলা একটা নিয়ামত, একটা আমানত। আল্লাহ বলেন চোখ আমার একটা আমানত, আমি আল্লাহ তাআলা চোখ তোমারে দিয়েছি, কালামুল্লাহ দেখে দেখে পড়বা।
যেই জায়গার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের কথাবার্তা হয় ওই জায়গার মধ্যে যাইবা, সৎ কাজ করবা। সেজন্য আমি আল্লাহ তাআলা চোখ দিলাম, আর এখন বান্দা তুমি সেই চোখ দ্বারা দোকানে বসে বসে টিভি দেখতেছ, এটা একটা আমানত, আমানতের খেয়ানত হচ্ছে। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে সে হইল মুনাফিক, সে হইল মুনাফিক। আর যারা হয় মুনাফিক ওদের ঠিকানা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরের জায়গা হলো ওই যে যারা মুনাফিকের কাজ করে। সেজন্য বলি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা আমানত দিছে, হাত দিছে আল্লাহর আমানত, চোখ দিছে আল্লাহর আমানত, দেহ দিছে আল্লাহর আমানত, পা দিছে এগুলো আল্লাহর আমানত। বান্দা তুমি আমি যেগুলো আমানত তোমার দিলাম।